শুক্রবার ওমানের রাজধানী মাস্কটে আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও আমেরিকা। বৈঠকে আমেরিকার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অংশ নেবেন বলে জানিয়েছে ইরানের একটি সূত্র। বহুল কাঙ্ক্ষিত এই আলোচনায় কোন বিষয়গুলো গুরুত্ব পাবে তার একটি কাঠামো তৈরি করেছে মধ্যস্থতাকারী দেশ তুর্কিয়ে, ইজিপ্ট ও কাতার। নাম প্রকাশ না করার শর্তে আল জাজিরাকে তথ্যটি নিশ্চিত করেছে আলোচনার সাথে জড়িত দুটি সূত্র। ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বহুলাংশে হ্রাস করা, ব্যালিস্টিক মিসাইল ব্যবহারের ক্ষেত্রে বিধিনিষেধ, হিজবুল্লাহ ও হুতির মতো যেসব সশস্ত্র বাহিনী আছে তাদের সহায়তা বন্ধ করার বিষয়ে উল্লেখ রয়েছে প্রস্তাবিত কাঠামোতে। প্রস্তাবিত চুক্তির কাঠামোতে বলা হয়েছে, ইরান আগামী তিন বছর একটুও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। এ সময় শেষ হওয়ার পর তাদের এক দশমিক পাঁচ শতাংশ হারে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অনুমতি দেওয়া হবে। বর্তমানে ইরানের কাছে উচ্চ সমৃদ্ধকৃত ইউরেনিয়ামের মজুদ রয়েছে। এর মধ্যে ষাট শতাংশ সমৃদ্ধকৃত চারশো চল্লিশ কেজি ইউরেনিয়াম রয়েছে, যা তৃতীয় কোনো দেশে স্থানান্তর করতে হবে। এছাড়া হিজবুল্লাহ বা হুথির মতো বাহিনীর কাছে কোনো অস্ত্র ও প্রযুক্তি পাঠাতে পারবে না ইরান। পাশাপাশি দেশটি তাদের ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করবে না বলেও প্রতিশ্রুতি দিতে হবে। তবে ইরানকে মিসাইল উৎপাদন সীমিত করা এবং এগুলোর আঘাত হানার সীমা কমানোর পাশাপাশি প্রক্সি বাহিনীকে সহায়তা নিয়েও চুক্তির দাবি জানিয়েছে আমেরিকা। এছাড়াও আমেরিকা ও ইরানের মধ্যে আগ্রাসন বিরোধী চুক্তি নিয়েও প্রস্তাব দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে একটি সূত্র। তবে মধ্যস্থতাকারীদের এসব কাঠামো নিয়ে দুই দেশের মতামত এখনও জানা যায়নি। উনিশশো আশি সাল থেকে কূটনৈতিক সম্পর্কহীন দুই দেশের মধ্যে কূটনীতি পুনরুজ্জীবিত করতে এর আগেও বৈঠকে বসে ইরান ও আমেরিকা। গত জুনে ওমানের রাজধানী মাস্কাটে একটি পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছিলেন দুই দেশের কর্মকর্তারা। কিন্তু সে সময় ইসরায়েল ইরানে বোমা হামলা চালালে বৈঠকটি স্থগিত করা হয়। Israt Mukti, One International Desk.